আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নাম সাফায়েত। আমি বর্তমানে যে জায়গাটিতে অবস্থান করতেছি এটা হচ্ছে ওমানের সালালাতে, সুলতান আল কাবুস মসজিদের সাথেই। এটা যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এটা হচ্ছে Aramax বিল্ডিং। নিচে Aramax কোরিয়ান যে সার্ভিস আছে, এই সার্ভিসের সাথেই এই বিল্ডিংটা, ভবনটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আটতলা একটা ভবন। এখন আমি মূলত যে বিষয়টা নিয়ে এখানে কথা বলতে আসছি, এটা হচ্ছে এখানে একটা এজেন্সি আছে, প্রতারক চক্র, স্ট্যাটিস কনসালটেন্ট নামে। চলেন আপনাদেরকে ভিতরে দেখাই তারা কি ধরনের প্রতারিত করছে মানুষের সাথে। আছে দুই বছর, বিগত দুই বছর যাবৎ তারা এখানে অবস্থান করছে। অবস্থান করার পরে শত শত হাজার হাজার রিয়াল, শত শত মানুষের হাজার হাজার রিয়াল এখান থেকে তারা মেরে মানুষের টাকাগুলো, এই যে এখানে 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 বিভিন্ন ধরনের কোম্পানি আছে, তার পার্টি হচ্ছে আপনার এই যে স্ট্যাটিক্স কনসালটেন্ট নামে যেই এখানে যে তারা অফিসটা দিয়েছে, এটা হচ্ছে এখানে দুই বছর যাবৎ তারা এখানে মানুষের সাথে হাজার হাজার মানুষের টাকা মেরে দিয়ে ইউরোপ নামে Europe, Australia, Canada, America, Poland, Portugal এসব জায়গায় তারা হচ্ছে আপনার লোভ লোভনীয় অফার দিয়ে মানুষকে হেনস্থা করে। এরকমভাবে তারা বিভিন্ন দুই বছর যাবৎ এখানে অবস্থান করছে। বর্তমানে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা মূলত আমি এই ভিডিওটা করার কারণ হচ্ছে সতর্কমূলক, আপনারা যদি তারা এখানে সামনের দিকে কোথাও এরকম অফিস নিয়ে বসে, আপনারা সতর্ক হয়ে যাবেন। এবং কি তাদের এরকম কোনো ফান্ডে এরকম শত শত ট্রাভেলস এজেন্সি ওমানের বিভিন্ন জায়গাতে অবস্থান করতেছে, বিভিন্ন জায়গাতে আছে, তাদের কাছ থেকে আপনারা সতর্ক হয়ে যাবেন। তাদের যে লোভনীয় অফার, অফারগুলো আপনারা অ্যাকসেপ্ট করবেন না। চলেন আমরা এখন আটতলা চলে আসছি। এখানে যে অফিসটা ছিল এটা হচ্ছে স্ট্যাটিস কনসালটেন্ট, এটা হচ্ছে ফ্ল্যাট নাম্বার তাদের, এখানে যে অফিস নাম্বার, সামনে আসেন। এই অফিসটাতে তারা আগে বসতো। এখানে এখানে অনেক এমনভাবে সাজানো গোছানো অফিসটা, যে কেউ এখানে আস যদি আসে, আসার পরে দেখলে এখানে তাদের যে কার্যক্রম সবাই সত্যি মনে করবে। আসলে মূলত তাদের এই প্রতারক চক্রটি হচ্ছে ওমানের আরও এক জায়গায় আছে, মাসকাটে, সৌদিতে আছে, দুবাইতে আছে, কাতারে আছে। মানুষকে এরকম লোভনীয় অফার দিয়ে মানুষকে হয়রানি করে বছরকে বছর মানুষ মানুষের টাকা আত্মসাৎ করার পরে মানুষকে আর মানুষের কল ধরে না, কোনো খোঁজ খবর নেয় না। প্রথমে তারা আপনার ফেসবুকে পোস্ট করে তাদের ভিডিও, তারা এরকম এরকম তাদের ওয়ার্ক পারমিট নিয়ে আসছে, পোল্যান্ডের থেকে, পর্তুগাল থেকে, জার্মান থেকে, এরকম বিভিন্ন দেশের কথা বলে তারা এখানে মানুষকে অফার করে, ফেসবুকে বুস্ট করে। তো আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কখনো এরকম কোনো প্রতারক চক্রের ফাঁদে পড়বেন না। তারা যখন আপনাকে ফার্স্টে যখন আপনাকে অফার করবে যে আমাদের এখানে আপনি যদি কখনো কারোর মাধ্যমে এখানে আসেন, আসার পরে যেভাবে আসেন, আসার পরে যদি খালি একবার তাদের অফিসে এন্ট্রি করেন, তারা আপনার সাথে সাথে আপনার নাম্বার, ঠিক আপনার নাম এগুলো নিয়ে নেয়। তারপরে দেখা গেছে ডেলি আপনাকে কল করবে, স্যার আপনি আমাদের অফিসে একদিন আসছিলেন, এখন আপনি কি চাচ্ছেন আমাদের এখানে একটা অ্যাপ্লাই করার জন্য? আমরা বিভিন্ন দেশের জন্য অ্যাপ্লাই করে থাকি। তো এরকমভাবে মানুষকে অনেক ফ্যাসিলিটি দেখায়, অনেক ইয়ে দেখায় যে আপনি যদি আপনার ওয়ার্ক পারমিট না আসে, আমরা আট মাসের মধ্যে আমরা আট মাসের মধ্যে আমরা আপনার টাকা রিটার্ন করব, আপনার এখান থেকে রিফান্ডের সিস্টেম আছে, এরকম বলে আমার থেকে তারা টাকা নিয়েছিল সাড়ে পাঁচশো রিয়াল, যা বাংলা টাকায় দেড় লক্ষ টাকার উপরে আসে। এরকম শুধু আমি না, এরকম আমার মতো ভুক্তভোগী আরও শত শত মানুষ এই ওমান সালালাতে আছে। আমার আমাদের একটা টিম আছে, আমরা যারা যারা এখানে ভুক্তভোগী তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে সবাই আমরা একটা গ্রুপ আছে, এই গ্রুপের সাথে আমাদের সম্পৃক্ত আছে। আমি অনেককে ডাকছি আজকে আসার জন্য, কিন্তু তারা তাদের ব্যস্ততার কারণে, অনেকের ফ্যামিলি আছে, অনেকের ব্যবসা আছে, এই জন্য তারা আসতে পারে না এখানে। তো আপনাদের কাছ থেকে এই নিউজটাই আমি নিয়ে আসছি যে এরকম কখনো কোথাও যদি এরকম প্রতারক চক্র আপনার যারা মূলত রিয়েলভাবে অস্ট্রেলিয়া, কানাডা, পর্তুগাল, পোল্যান্ড বিভিন্ন দেশে পাঠাইতে পারে, তারা কখনো আপনার বুস্ট করে ফেসবুকে ভিডিও প্রচার করে তাদের যে গ্রাহক আছে, ক্লায়েন্ট আছে, তাদেরকে কখনো এভাবে ডাকবে না। তো আপনারা এই দেখেন, এই যে বিল্ডিংটা চিনে রাখেন, কখনো যদি তারা এই এই বিল্ডিংয়ে এখন বর্তমানে তারা এখান থেকে পালিয়ে গেছে, এখানে নাই, কখনো যদি তারা কখনো কোথাও যদি এরকম ভাবে দেখেন নতুন রূপে, আমি আপনাদেরকে তাদের পুরো যে চক্র টিম, আমার কাছে সবার পিক আছে, আমি এখানে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা তাদেরকে চিনে রাখবেন। যদি নেক্সটে তারা কোথাও কোনো অন্য কোনো নাম দিয়ে কোম্পানি খোলে, যদি কোথাও অফিস নিয়ে বসে, তাদের কাছ থেকে আপনারা এড়িয়ে যাবেন। তাদের এরকম কোনোদিনও কখনো লোভী এরকম অফারে আপনারা অ্যাকসেপ্ট করবেন না। ওকে, নেক্সটে আপনাদেরকে আরও কিছু তাদের আমার কাছে যে পেপারগুলো আছে, আমার কাছে যে ডকুমেন্টসগুলো আছে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সব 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 ডকুমেন্টস আপনাদেরকে দেখানো দেখাবো আস্তে আস্তে। আমার কাছে প্রায় এগারোটা পেপার আছে যা এখান থেকে আমাকে দিয়েছিল ফার্স্টে। আমি টাকা পেমেন্ট করার পরে আমাকে যে অফার করেছিল, অনেকভাবে বুঝিয়েছিল যে আপনি যদি টাকা, আমি আজ থেকে দেড় দেড় বছর উপরে হয়েছে আমি তাদের এখানে অ্যাপ্লাই করছিলাম ভিসা কানাডার ওয়ার্ক পারমিটের জন্য। তো মূলত আমরা বলছি যে আপনাদের আপনার কোনো আইএলটিএস লাগবে না, কোনো এডুকেশন লাগবে না, আমার বাস ড্রাইভিংয়ের লাইসেন্স আছে ওমানে, সেই লাইসেন্স দিয়ে আমি অ্যাপ্লাই করেছি আমি একটা ড্রাইভিংয়ের জবের জন্য কানাডার।